আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক দিন পর আমি ছাদে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের গাছের অবস্থা কেমন আর গাছ গাছ কীভাবে বড় হচ্ছে সেটা আমি বলে দিব বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। তবে আমাদের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরাও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে। সো গাইজ, আপনারা যেই গাছটিকে দেখতে পাচ্ছেন ওটা হলো মরিচ গাছ, যেটা আগে থাকতে বোনা হয়েছে। আর এখানে হে কোনো একটা গাছ মনে হচ্ছে, সেটার নাম আপনারা বলে দিবেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো যে অ্যালোভেরা গাছ এখনও জীবিত আছে, আর পাশে ঘাসের আনাগোনা থাকলে বিপদ। আর এটা মনে হচ্ছে এটা গোলাপ ফুল গাছ, আর এটা এক ধরনের সবজি জাতীয় গাছ যেটা বড় হবে। আর এখানে এই গাছ এখান থেকে এখান পর্যন্ত গেছে, আর এখানে এক্সট্রা গাছ আছে। আর এই গাছটি সোজা জানলা পর্যন্ত যায়। তবে এখানে সরিষা বোনা হয়েছিল, এই জন্য সরিষা গাছ বড় হয়ে গেছে এবং আগের মতন আছে। তো এখানেও বেশ কয়েকটা গাছ আছে, যেমন কচু গাছ, আর একটা সরিষা গাছ এবং অন্যান্য সবজি গাছ আছে। তবে এখানে পুঁই শাক গাছ অবশ্যই বাধ্যতামূলক। তো এখানেও পুঁই শাক গাছ আছে, সাথে কোন এক সবজি গাছ গাছ মনে হচ্ছে এটা চাল কুমড়া গাছ, হ্যাঁ সেটা কমেন্টে জানাবেন এটা হ্যাঁ কি। আর সেই সাথে ড্রাগন ফল গাছ আছে, হ্যাঁ এই জায়গায় হ্যাঁ বোনা হয়েছিল, আশা করি এটাও এই গাছের মতন লম্বা হবে। এখানে এক ধরনের সবজি গাছ আছে যেটা উপর পর্যন্ত আছে। আর এখানে পুদিনা পাতা গাছ আছে, এই বালতিতে কিছু নেই, খালি। আর এখানে আছে বেগুন গাছ, এই জন্য তো বেগুন তোলা হয়েছে, তবে ওটার ভিডিও করা হয় নাই। আর এখানে রোজমেরি গাছ এবং এক ধরনের ফুল গাছ মনে হচ্ছে। আর এখানে রোজমেরি গাছ থাকলেও তবে এখানে সেই খেজুর গাছ আছে যেটার ভিডিও করছি। তবে এটা বেশিরভাগ মরুভূমি এরিয়ায় জন্মায়। তবে এর মেনটেনেন্স করার জন্য ঘাস ছাঁটাই করা উচিত এবং পানি দেওয়া উচিত। তবে বৃষ্টির পানিতে এটা আশা করি বড় হবে। এটা এক ধরনের গাছ যেটার নাম বলতে পারি নাই, তবে এটা হলো অপরাজিতা গাছ। আর এখানেও আরেকটা গোলাপ গাছ আছে যেটা অনেক বড় হবে, আশা করি এতে ফুল ধরবে। আর এখানে ক্যাকটাস আর অপরাজিতা গাছ একসাথে মিক্স, এখানেও সেম গাছ আছে, ওখানেও আছে। এখানেও পুদিনা পাতা গাছ থাকলেও তবে এখানে হেনা অর্থাৎ বা হেনা টাইপের গাছ, যেটাকে বাংলায় মেহেন্দি গাছ বলা হয়, সেটা আছে। আর এখানেও অপরাজিতা ফুল গাছ আছে। সো গাইস, আমাদের ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। আশা করি আপনারা কমেন্ট করলে আমরা উত্তর দিব। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাদের ফেসবুক ফেসবুক পেজে যদি ফলো দিয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজে এই পোস্টটি লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।